হিমাদ্রিবাবুর শেষ কথা রাখতেই আদিত্য ও সুদীপা বিয়ের পিঁড়িতে বসতে রাজি হয়। একে অপরকে বিয়ে করবে এমনটাই হিমাদ্রিবাবুকে কথা দেয়। বিয়ের দিনেই আদিত্য সুদীপাকে স্পষ্টভাবে জানিয়ে দেয় সে শুধুমাত্র এই বিয়েটা করছে একটা দায়িত্ব পালন করার জন্য, কারণ সে হিমাদ্রিবাবুকে কথা দিয়েছে সুদীপার দায়িত্ব নেবে, সেই জন্যই এই বিয়েটা করা। এছাড়া যেন সুদীপা আদিত্যর কাছে আর কোনো রকমের কোনো আশা যেন না করে। সুদীপা তখন বলে দেয় যে আপনার থেকে আমি কখনোই কোনো দিন কিছু আশা করিনি আর ভবিষ্যতেও কখনোই করব না। আমি শুধুমাত্র এই বিয়েটা করছি, এই বিয়েতে রাজি হয়েছি বাবার শেষ ইচ্ছা পূরণ করার জন্য, বাবার স্বপ্নটা যেন আমি সত্যি করতে পারি সেই জন্যই। এই বলেই যখন আদিত্য সুদীপাকে সিঁদুর পরিয়ে দেবে তার আগেই সেখানে বাড়ির লোকজনকে নিয়ে হাজির হয় পরমা। চিৎকার করে বলে ওঠে যে কি করছো তুমি আদিত্য? পরমাকে দেখেই অবাক হয়ে যায় আদিত্য ও সুদীপা। পরমা তখন আদিত্যকে বলে, তুমি তোমার বিয়ের জন্যই আমাকে এখানে নেমন্তন্ন করে ডেকে আনলে। ঠিক সেই মুহূর্তে পুরোহিত মশাইকে বলে ওঠে যে এই বিয়েটা হবে না, এই বিয়েটা আপনি এক্ষুনি থামান। আর এভাবেই শেষ মুহূর্তে সুদীপা ও আদিত্যর বিয়েটা আটকে দেয় পরমা।